আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো প্রিয় বন্ধুরা, আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম, স্পেশালি আমার যুবক ভাইদের জন্য। যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু শেয়ার করার এবং ভালো কিছু রিভিউ দেওয়ার তাদের মাঝে চেষ্টা করি আমি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে নতুন আরো একটা আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার যেসব যুবক ভাইরা যারা আছেন আমার ভিডিওটা দেখেন, অবশ্যই তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো প্রিয় বন্ধুরা, আমি ফার্স্টে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে বাংলাদেশে একটি brand company, ultra whitening face wash দেখতে পাচ্ছেন আপনারা ফার্স্টেই। সো প্রিয় বন্ধুরা, এই ফেস ওয়াশটা কাদের জন্য উপযোগী এবং ফেস ওয়াশটা কাদের জন্য ব্যবহার করলে সব থেকে ভালো হবে, কোন স্কিনের জন্য এই ফেস ওয়াশটা ভালো, তো আজকে এই বিষয়ে আমি কথা বলবো। প্রিয় বন্ধুরা, আমি এক কথা বলবো, আমার যেসব ভাইরা আছেন যাদের স্কিনটা একটু গ্লো টাইপের আছে, কিন্তু যাদের স্কিনটা একটু চামড়া মরা টাইপের থাকে বা যাদের স্কিনে ব্রণ আছে, অ্যালার্জির সমস্যা আছে, বিভিন্ন রকম সমস্যা আছে, তারা কিন্তু চাইলেই এই ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। আমি বলছি অবশ্যই আপনাদের অবশ্যই ওই ফেস ওয়াশটা কিন্তু অনেক অনেক ভালো হবে, হোয়াইটিং আলট্রা ফেস ওয়াশটা। তো অবশ্যই বলবো যাদের স্কিনে ব্রণের সমস্যা আছে তারা কিন্তু চাইলেই ওই আলট্রা হোয়াইটিং ফেস ওয়াশটা ইউজ করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে neem face wash. আসলে নিম ফেস ওয়াশটার বিষয়ে আমি কি বলবো, আপনারা জানেন নিম ফেস ওয়াশটা কিন্তু খুবই খুবই ভালো কাজ করে প্রত্যেকটা স্কিনের জন্য, বিশেষ করে যাদের স্কিনে ব্রণের সমস্যা অনেক আর অ্যালার্জির সমস্যা, তাদের কিন্তু এই নিম ফেস ওয়াশটা কিন্তু ব্যবহার করাটা খুবই খুবই উপযোগী এবং বাধ্যতামূলক আমি মনে করি। কারণ যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা এবং যাদের স্কিনের বিভিন্ন রকম ব্রণের দাগ বা ব্রণ আছে, তারা কিন্তু চাইলে এই নিম ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। আশা করছি খুবই খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। আর একটা মজার বিষয় হচ্ছে বন্ধুরা, যাদের স্কিনে বেশিরভাগ তৈলাক্ত থাকে তারা কিন্তু চাইলে এই হোয়াইটিং আলট্রা ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। যাদের স্কিনটা একটু বেশি একটু তৈলি টাইপের হয়ে থাকে, যাদের স্কিনে একটু হাত দিলে অনেক সময় আছে একটা তেল তেল একটা ভাব থাকে, তারা কিন্তু চাইলেই কিন্তু ওই আলট্রা হোয়াইটিং ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। অবশ্যই অনেক ভালো লাগবে। আর যাদের স্কিনে বেশি অ্যালার্জির সমস্যা বা ব্রণের সমস্যা, তাদের জন্য কিন্তু আমি নিজের পক্ষ থেকে সাজেস্ট করবো এই নিম ফেস ওয়াশটা। যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন নিম ফেস ওয়াশটা কিন্তু অ্যালার্জির জন্য এবং ব্রণের জন্য খুবই খুবই ভালো একটি কার্যকরী তা দেখা দেয়। তো অবশ্যই আমি বলবো আপনাদের যাদের স্কিনটা একটু ই টাইপের, একটু মরা টাইপের, তারা কিন্তু হোয়াইটিং আলট্রা ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। আর যাদের স্কিনটা একটু ব্রণ বা যাদের স্কিনে দাগ আছে, বেশিরভাগ সমস্যা অ্যালার্জির সমস্যা, তারা কিন্তু চাইলে নিম ফেস ওয়াশটা ইউজ করে দেখতে পারেন। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।